একটি ছোট শহরের প্রান্তে ছিল একটি পুরনো ডাকঘর। আব্দুল চাচা, যিনি পঁচাত্তর ছুঁই ছুঁই, সেখানে বহু বছর ধরে কাজ করতেন। শহরের সবাই তাকে ভালোবাসত। একদিন সন্ধ্যাবেলায় ডাকঘর গুছাতে গিয়ে আব্দুল চাচা একটি পুরনো চিঠি খুঁজে পান। খামে লেখা ছিল, প্রিয় সায়রা, তুমি ছাড়া আমি অন্ধকারে গি। কিন্তু খামে কোনো ঠিকানা নেই, শুধু পাঠকের নাম, রিয়াজ গি। আব্দুল চাচা কৌতূহল দমন করতে পারলেন না। চিঠিটা খুলে পড়লেন। লেখা ছিল, সায়রা, আমি যুদ্ধক্ষেত্রে আছি। প্রতিদিন বাঁচি আর মরার মাঝখানে হাঁটি। তুমি ছাড়া আমার প্রতিটি নিঃশ্বাস অপূর্ণ গিয়ে। আব্দুল চাচা কাপা হাতে চিঠিটা আবার খামে রাখলেন। মনটা ভার হয়ে গেল। সেই রাতেই তিনি সায়রা বেগমের ঠিকানা জোগাড় করলেন। পরদিন সকালে চিঠিটা নিয়ে তার দরজায় কড়া নাড়লেন। সায়রা বেগম সাদা চুলের এক মমতাময়ী নারী। চিঠির খাম দেখে প্রথমে অবাক, তারপর কাঁপতে কাঁপতে চিঠিটা পড়লেন। তিনি বললেন, রিয়াজ আমার বাগদত্ত ছিল। এক নয় সাত এক সালের যুদ্ধের সময় সে নিখোঁজ হয়। আমি ভেবেছিলাম সে আমাকে ভুলে গেছে। কি আব্দুল চাচা চুপচাপ দাঁড়িয়েছিলেন। তিনি বুঝলেন, কিছু চিঠি সময়মতো না পৌঁছালেও তা ভালোবাসার সাক্ষ্য বহন করে।